আগেকার দিনে বোঝানোর লোক ছিল না, মানে আমাদের যারা বড়রা আছে আর কি, আমাদের সিনিয়র, তারা বলতো আর কি, তোদের মতন আমাদের বোঝানোর লোক ছিল না। তা কথাটা সত্যি, আগেকার দিনে বোঝানোর লোক ছিল না, কিন্তু এখনকার দিনে জ্ঞান দেওয়ার আর বোঝানোর লোকের অভাব নেই, অভাবই নেই। এরা কাজ করে কম, বোঝায় বেশি। নিজে কোনো কাজই করবে না, কিন্তু মানুষকে বুঝিয়ে যাবে। সোশ্যাল মিডিয়া খুললেই হয়, খালি সোশ্যাল মিডিয়া খুললেই দেখবে মোটিভেশন চ্যানেল, এমন এমন কথা বলবে না যে মনে হবে, নিজের মনের থেকে মনে হবে ইয়েস আমি পারবো, আমি পারবো, আমাকে পারতেই হবে। মানে এমন এমন মোটিভেশনের কথা বলবে, তোমাকে মোটিভেট করেই ছাড়বে, কনফার্ম হান্ড্রেড পারসেন্ট। আর কিছু কিছু চ্যানেল আছে বিজনেস আইডিয়া দেয়, বিজনেস আইডিয়া কিভাবে কুড়ি হাজার থেকে কুড়ি হাজার কোটি পর্যন্ত যাওয়া যায়, মানে কিভাবে কুড়ি হাজার টাকা থেকে কুড়ি হাজার কোটি টাকা পর্যন্ত যাওয়া যায়, এমন এমন আইডিয়া দেবে, ঠিক আছে। আমার কি মনে হয় জানো, তাকে ধরে আনতে হবে, ধরে এনে তার সামনে নিজে কুড়ি হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে হবে। যদি শুধু কুড়ি হাজার কোটিতে না পৌঁছায় না, কেলাতে হবে রাম কেলানো। মানে কি বলবো ভাই, যার যা ইচ্ছা জ্ঞান দিয়ে চলে যাচ্ছে। তোমরা করো, পারবে। একজন মঙ্গলা হাটে গেছে কলকাতার, মঙ্গলা হাটে গিয়ে ডায়লগ মারছে, এখান থেকে দশ টাকার জিনিস কিনে নিয়ে যান, বাড়ি গিয়ে ব্যবসা করুন, মাত্র একশো টাকা দামে বিক্রি করুন দশ টাকার জিনিস। মানে মাথা, মানে মাথা কতক্ষণ ঠিক থাকে, মাথা মানুষের কতক্ষণ ঠিক থাকে? জীবনে কোনোদিন ব্যবসা করেছে ও? ও যে মানুষকে আইডিয়া দিচ্ছে, বিজনেস আইডিয়া, জীবনে কোনোদিন ব্যবসা করেছে? ব্যবসার কোনো জ্ঞান আছে ওর কাছে? শালা মেয়ে মানুষ দশ টাকার জিনিস পাঁচ টাকা দিয়ে কিনতে পারলে বাঁচে, দশ টাকা দিয়ে কিনেছে সেই জিনিস পাঁচ টাকা দিয়ে নিয়ে ছাড়ে ব্যবসাদারের কাছ থেকে। আরে ডায়লগ দিচ্ছে দশ টাকার জিনিস তোমরা একশো টাকায় বিক্রি করতে পারবে, মঙ্গলা হাটে এসে জিনিস কিনে নিয়ে যাও। ওকেও ধরে নিয়ে আসতে হবে, ওকেও ধরে নিয়ে এসে ওর সামনে ব্যবসা করতে হবে দশ টাকার জিনিস যদি শুধু একশো টাকায় না বেচতে পারি, ধরে কেলাতে হবে রাম কেলানো, কেলিয়ে কলা বাগানে পাঠাতে হবে। মানে ডায়লগ দেওয়ার একটা সীমা থাকে, আইডিয়া যার যা ইচ্ছা হচ্ছে জ্ঞান দিয়ে চলে যাচ্ছে।